বিড়িকে যতটা হারাম মনে করে মানুষ, জর্দা এবং গুলকে অতটা হারাম মনে করে না। কারণ অনেক হুজুরও খায় এটা, তাই না? অনেক হুজুরও জর্দা খায়, তার খাওয়ার স্টাইল দেখলে মাথা খারাপ, মুখে নিয়েছে, পানের ভিতরে তো দিছে এই কিছু, আবার সাথে হাতেও নেয়, নিয়ে এরকম করে খায় আর কথা বলে, মানে ও মনে হয় অমৃত খাচ্ছে এখানে। নাউজুবিল্লাহ বললেন না? ওরা বলে মাকরু, কয় জর্দা বিড়ি মাকরু, হারাম নয়। ওরা মাকরুর সংজ্ঞায় বোঝে না। মাকরুর সংজ্ঞা হলো করিবুন ইলাল হারাম, হারামের কাছাকাছি। আর মাকরুর বাংলা অর্থ হলো খারাপ। মাকরুর বাংলা কি? মাকরুর বাংলা কি? খারাপ। আমি ইমাম সাহেব হয়ে যদি খারাপ জিনিস খাই, লজ্জা লাগে না তোমার ইমামতি করার? তুমি ইমাম, তোমার লজ্জা থাকা উচিত ছিল। তুমি ইমাম হয়ে যদি খারাপ জিনিস খেয়ে এসে নামাজ পড়াও, মুসল্লি খাবে কি? ঠিক কিনা? একজন মাওলানা যদি খারাপ জিনিস খায়, বাকি মুসল্লি করবে কি? এজন্য ইমাম সাহেবদেরকে অন্য মানে অন্ততপক্ষে ন্যূনতম লজ্জা থাকা দরকার ছিল। খারাপ জিনিস খেয়ে এসে নামাজ পড়াচ্ছে, হলো? যদি জর্দা না খেয়ে আমি যদি সামনে এখন দাঁড়িয়ে একটা সিগারেট খেয়ে মুখটা না মুছে এসে নামাজ পড়ে, আপনারা নামাজ পড়বেন? তাহলে যদি সিগারেট খেয়ে নামাজ পড়ে নামাজ না পড়েন, জর্দা খেয়ে নামাজ পড়েন কেন? আপনাদেরকে এক এক জায়গার জন্য এক একটা আলেম বানিয়ে দিলাম। যেখানেই যেই হুজুর জর্দা খাবে, যেখানেই যেই হুজুর গুল খাবে, ওখানেই আপনি প্রতিবাদ করবেন যে হুজুর জর্দা খাওয়া হারাম, আপনি খাচ্ছেন কেন? আপনি খাচ্ছেন কেন? জর্দা খাওয়া হারাম, আপনি খাচ্ছেন কেন? ওয়াকুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনি একাই দাঁড়াবেন হকের পক্ষে, আপনি একাই দাঁড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ জন ফেরেশতা দিয়ে আপনার পক্ষে সাহায্য করবে।